আসসালামু আলাইকুম মালয়েশিয়ার প্রবাসী ভাইগণ আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন মালয়েশিয়াতে অক্টোবর মাস থেকে নতুন নিয়ম মালয়েশিয়ার সকল প্রবাসীদের বাধ্যতামূলক কেডাব্লিউএসি ফান্ড চালু চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায় মালয়েশিয়ার সকল প্রবাসীদের জন্য একটা বড় ধরনের সুখবর আসছে মালয়েশিয়ায় থাকা পুরাতন প্রবাসী এবং সামনের দিনগুলোতে মালয়েশিয়ায় আসা নতুন প্রবাসী তাদের প্রত্যেকের জন্য একটি দারুণ সংবাদ বর্তমানে মালয়েশিয়ার প্রবাসী শ্রমিক কেডাব্লিউ এস পি বা ইএফপি এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন এ নিয়ে অনেকে তথ্য জানতে যাচ্ছেন মূলত মালয়েশিয়ার নাগরিকদের জন্য কেডাব্লিউ এসপিতে পে করা বাধ্যতামূলক থাকলেও এখন প্রবাসী শ্রমিকদের আর্থিক নিরাপত্তার জন্য মালয়েশিয়া সরকার এই সুবিধা চালু করতে সিদ্ধান্ত নিয়েছে সব কিছু ঠিক থাকলে আগামী অক্টোবর মাস থেকে এই কেডাব্লিউ এস পি সুবিধা চালু করা হতে পারে প্রশ্ন আসতে পারে কেডাব্লিউ এস পি কী কেডাব্লিউএসি এর পূর্ণরূপ হল কুমপুলান ওয়াং সিম্পানান পে কারজা যার অর্থ হল কর্মচারীদের ভবিষ্যৎ সঞ্চয় তহবিল আর এটা অক্টোবর মাস থেকে কার্যকর হচ্ছে এখানে নতুন নিয়ম অনুসারে একজন শ্রমিককে তার বেতনের দুই শতাংশ কেডাব্লিউ এস পি ফান্ডে জমা দিতে হবে অর্থাৎ কর্মচারী ভবিষ্যৎ সঞ্চয় তহবিলে জমা দিতে হবে এছাড়া মালিক বা কোম্পানি সেই শ্রমিকের জন্য আরও দুই শতাংশ জমা রাখবে অর্থাৎ প্রতি মাসে মোট চার শতাংশ কেডাব্লিউ এসপি তহবিলে জমা হবে অর্থাৎ আরও সহজভাবে যদি বলি আপনার মূল বেতন যদি ধরেন পঞ্চাশ হাজার টাকা হয়ে থাকে সেখান থেকে দুই হাজার টাকা আপনি এই ফান্ডে জমা রাখবেন এবং আপনার কোম্পানি আর নিজের পকেট থেকে দুই টাকা যোগ করে টোটাল এই দুই দুই চার হাজার টাকা মালয়েশিয়া সরকারের শ্রমিক ফান্ডে জমা রাখবে যেটা পরবর্তীতে আপনি পাবেন এই এজেন্টে বেশ কিছু নিয়ম রয়েছে এবং বেশ কিছু পার্থক্য রয়েছে যেমন শ্রমিককে পূর্ণ চার শতাংশ আপনার দিতে হবে এখানে বর্তমানে সর্বনিম্ন বেতন ধরা হয়েছে সতেরোশো রিঙ্গিত এখানে সতেরোশো রিঙ্গিতের চার শতাংশ হচ্ছে আটষট্টি রিঙ্গিত বছরে জমা হবে মোট আটশো ষোলো ইঙ্গিত ফলে ভিজা নবানের সময় এটি খরচ দাঁড়াবে চার হাজার যোগ আটশো ষোলো রিঙ্গিত এখানে কোম্পানির আন্ডারে যারা আপনার কাজ করছেন তাদের ক্ষেত্রে শ্রমিক দিবে দুই শতাংশ অর্থাৎ মাসে চৌত্রিশ বছরে চারশো আট ইঙ্গিত মালিক দিবে দুই শতাংশ যেখানে মাসে চৌত্রিশ বছরে চারশো আট ইঙ্গিত অর্থাৎ মালিক ও শ্রমিক উভয় পক্ষ মিলে দিবে মোট আটশো ষোলো রিঙ্গিত এখানে বলে রাখা ভালো ভবিষ্যতে যে কোম্পানি বা এজেন্ট কেডাব্লিউ এস পি জমা দেবে না তাদের ভিজা নবায়ন করা সম্ভব হবে না আমি আবার বলছি যারা কেডাব্লিউ এসপি জমা দেবে না তাদের ভিজা নবায়ন করা হবে না মাসে মাসে জমা হওয়া এই টাকা শ্রমিক দেশে ফেরার সময় উত্তোলন করতে পারবেন শ্রমিকদের অনুমতি ছাড়া কোনো বস বা এজেন্ট এই টাকা তুলতে পারবেন না প্রতিটি শ্রমিকের জন্য একটি কেডাব্লিউ এসপি অ্যাকাউন্ট খোলা হবে কেডাব্লিউএসপি অফিশিয়াল ওয়েবসাইটে অ্যাকাউন্ট নম্বর দিয়ে লগ করে জমার হিসাব চেক করতে পারবেন তাই শ্রমিকদের উচিত কোম্পানি বা এজেন্টের কাছ থেকে অবশ্যই কেডাব্লিউ এসপি অ্যাকাউন্ট নম্বর সংগ্রহ করা এটি শ্রমিকদের অধিকার এবং কোম্পানি এটা দিতে বাধ্য প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেল নত্য দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন